Hey viewers, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন পরেই কিন্তু আমি আবার একটা ভ্লগ নিয়ে এলাম, কিন্তু দিতে এত দেরি হলো কারণ হচ্ছে আমি ভয়েস ওভার করার একদমই টাইম পাইনি, মানে মাঝখানে এত চাপ গেছে সেই জন্যই আর কি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর দেখো আমি কিন্তু সকাল থেকে উঠেই ভ্লগটা স্টার্ট করেছি, আর এখন একটু টিফিন করব, সেই জন্যই হচ্ছে টিফিন করার জন্য ফ্রিজ থেকে ফার্স্টে হচ্ছে বের করে নিলাম দুধের প্যাকেটটা, তারপরে ওই যে টিফিন করার জন্য বসিয়ে দিয়েছি দেখো। তারপরে এই যে কাপে দুধ ঢালতে গিয়ে কি অবস্থা দেখো, মানে পড়েই যাচ্ছে হাফ, এরকম হচ্ছে। তো অভ্যেস না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, টিফিনটা বানিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আজকে প্রচুর প্রচুর কাজ আছে, যেগুলো তোমাদের সাথে একে একে আমি শেয়ার করব অবশ্যই। তো ভ্লগটা কিন্তু সবাই পুরোটা দেখো, ফুল ভ্লগ দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, কেউ স্কিপ করো না। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু এইভাবেই চা বানাই, মানে ফার্স্টে দুধটা গরম করে নিই, তারপরে চিনি দিয়ে, তারপরে একটু চা পাতা দিয়ে, এই দেখো চা পাতা দিয়ে দিলাম, চা পাতা দিয়ে হচ্ছে ফুটিয়ে নামিয়ে নিই।
তো দেখো ফার্স্টেই আমি ওই যে চা করার জন্য দুধটা গরম বসিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে চাটা করে নেব, তারপরে চাটা খেয়ে হচ্ছে কাজে লেগে পড়ব।
তো তোমরা কেমন প্রসেসে চা করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর জানি সবার প্রসেস আলাদা আলাদা, কেউ চিনিটাকে ফার্স্টে দিয়ে গলিয়ে যাতে চায়ের কালারটা ভালো আসে সেই জন্য হচ্ছে অনেকেই করে, এটা আমি জানি, কিন্তু আমি কিন্তু এইভাবেই চা করি। আর দেখো চা আমার হয়ে গেছে, আর চাটা হচ্ছে বেশি ফোটানো হয়ে গেছিলো, কি বলবো। তো যাই হোক দেখো হাফ কাপ মতো চা হয়েছে, মানে এটা বড় কাপ বলে সেই জন্য আর কি। তো দেখতে একটুখানি লাগছে কিন্তু অনেকটাই ছিল। তো যাই হোক, তারপরে এই চা খেয়ে টিফিন করে নিয়ে তারপরে দেখো কাজে লেগে পড়েছি। ফার্স্টেই আমি হচ্ছে আজকে পুরো ঘরটাকে ঝাঁটাবো। ঘরটাকে ঝাড়ু দেওয়ার পরে তারপরে হচ্ছে ঘর মোছা আছে, জামা কাপড় কাচা আছে, অনেক কিছু আছে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর দেখো মেট্রোগুলো সারাক্ষণ যেতেই আছে আসতেই আছে আমার রুমের সাইড দিয়ে, মানে ভয়েস ওভার এই জন্যই না এনার্জি পাই না যে করবো, মানে এত স্কিপ স্কিপ করে ধৈর্য ধরে করতে হয় না জিনিসগুলো, সেই জন্য সেই জন্য আর কি ইচ্ছে করছিল না, ওই জন্য হচ্ছে কয়েকদিন আমি ভ্লগ দিইনি, তোমরা তো দেখেইছো, যারা আমার রেগুলার ভ্লগ দেখো জানো তারা। আর তারপরেই দেখো আমি ফার্স্টে কিচেনটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কিচেনে না অনেক দিন থেকে ঝাড়ু দেওয়া হয়নি, ওই ওপরেরটাতে, মানে নিচেরটা তো সবসময় ঝাড়ু দেওয়া হয়, কিন্তু ওপরে যে জিনিসগুলো থাকে না, অনেক কিছু ডিব্বা থাকে এ বা গ্যাসের ওভেনটা আছে, তো ওই জন্যই আর কি ওখানে ঝাড়ু দেওয়া হয় না। তো আজকে ভাবলাম সব কিছু আজকে যখন ছুটি আছে তো সব কিছু একেবারে ঝাড়ু দিয়ে নেব। দেখো কিচেনটা মোটামুটি আমি এখন নিচে ওপরে করে পরিষ্কার করে নিচ্ছি। আর মানে এই কিচেনটা পরিষ্কার করতেই আমার মোটামুটি দু ঘন্টা লেগে গেছিলো আর কি, কি বলবো।
তো এখানে দেখেই বুঝতে পারবে। আর গোটা এখনও গোটা ঘর ঝাড়ু দেওয়া বাকি, সব কিছু বাকি। আর ঝড়ের পরেই হচ্ছে এই ভ্লগটা আমি শ্যুট করেছিলাম, সেই জন্য হচ্ছে প্রচণ্ড নোংরা ছিল রুমটাতে, প্রচণ্ড নোংরা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। মানে ঝড়ে হচ্ছে রুম জানলা দিয়ে হচ্ছে নোংরাগুলো উড়ে উড়ে চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য হচ্ছে আরও একটু ভালো করে ঝাড়ু দিতে হবে, আর কষ্ট করতে হয়েছিল, সেই হচ্ছে ব্যাপার। আর একটা কি জিনিস বলো তো, কলকাতায় না ঝড়ে ঝড় হোক আর বৃষ্টি হোক, আমি দেখলাম যেটা সামার সিজনে, তো ঝড় হোক আর বৃষ্টি হোক তার পরের দিনই কিন্তু এতটা গরম লাগে, মানে গরম পড়ে যায় সঙ্গে সঙ্গেই, মানে এত এনভায়রনমেন্টাল এত চেঞ্জ হয়, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, আর কি বলবো, ভীষণই বাজে অবস্থা একেবারে। সেই জন্য না কোনো কাজও করা যায় না, আর মানে ভিডিও বানাতেও এনার্জি পাওয়া যায় না, এতটা গরম লাগে, মানে কাজ করতে গেলেই ঘেমে একেবারে অবস্থা খারাপ, এতটা মানে কষ্ট হয়। তো সেই জন্যই আর কি রোজ রোজ করার এনার্জিটা পাওয়া যায় না। তাও আমি যেই দিন ছুটি থাকে সেই দিনই আমি কিন্তু ঘরের সমস্ত কাজগুলো করে নিই, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এই সমস্ত করে নিই। তো দেখো সব ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন নোংরাগুলোকে একসাথে আর এক বস্তা নোংরা বেরিয়েছে এই যে দেখো। আর আমার এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে, গোটা ঘরে একেবারে মানে চুলে ভর্তি। তো সেই জন্যই আর কি ঝাড়ু দিলে গোটা মানে এতখানি তো চুলই বেরায়, এত হেয়ার ফল হচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো ঝাড়ু দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ওপরটা যে ওই যে মুছলাম সমস্ত কিছু দেখো, ডিব্বাগুলোকেও মুছে নিচ্ছি, ডিব্বাগুলোর ওপরেও নোংরা পড়ে গেছে। আর এইদিকে দেখো এই যত সমস্ত বাসন ছিল সেইগুলোকে আমি মেজে নেব। আর এই গ্যাসের ওভেনটা ইউজ হয় না, কিন্তু তাও কি বলো তো নোংরা পড়ে থাকলে না ভালো লাগে না, সেই জন্য গ্যাসের ওভেনটাকেও মাঝে মাঝে মুছে রাখতে হয়। তো এই যে এখন গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি। তারপরেই দেখো নিচে চলে এলাম। নিচে তো আমি সবজিগুলো রাখতাম, আর এখন যেহেতু ফ্রিজ আছে না, সবজিগুলোকে আমি ফ্রিজেই রেখে দিই, ওই জন্য এখানে জায়গাটা ফাঁকাই থাকে। ওই জন্য ভাবলাম এখানে আজ থেকে বাসনগুলো রাখবো, বাসন চালটা নিচেই রাখবো, আর হচ্ছে সবজিগুলো তো ওখানেই থেকে যাবে, সেজন্য কোনো প্রবলেম হবে না। ওই জন্য ওই জন্য দেখো জায়গাটাকে ভালো করে ডেটল দিয়ে আমি ক্লিন করে নিচ্ছিলাম। আর তারপরে ওখানে ক্লিন হয়ে যাওয়ার পরে দেখো ফ্রিজটাকেও মুছতে হবে। তো সব কাজ যখন করছি ফ্রিজটাকেও মুছে নিই, কারণ ফ্রিজের ওপরেও হাওয়া এসে না, ফ্রিজের সাইডে যে জানলাটা আছে ওখানে একটা জানলা হচ্ছে ভাঙা, তো সেই জন্য হচ্ছে ফ্রিজটাকে ফ্রিজটাতেও ধুলো পড়ে গেছিলো, সেই জন্য ফ্রিজটাকেও মুছে নিলাম। আর এখন দেখো সমস্ত ডিব্বাগুলো যেগুলোতে মশলা থাকে না, ওর ঢাকনাগুলোকে ধুতে হবে। আর যেহেতু ডিব্বাগুলোতে মশলা আছে ওই জন্য ডিব্বাগুলোতে ধুতে পারবো না, যখন ডিব্বাগুলোর মশলা শেষ হয়ে যাবে তখন ধুয়ে আবার নতুন করে মশলা রাখবো, ওই জন্য ওর ঢাকনাগুলোকেই ধুয়ে নিচ্ছি।
আর প্রচুর প্রচুর বাসন টাসন তো ছিলই, ওগুলোকেও কেচে আগে কেচে বলছি সরি ধুয়ে আগে রেখে দিয়েছি। আর দেখো দুটো প্লেট ছিল, সেগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, প্লেট কাপ সমস্ত কিছু। আর দেখো নিচেই রাখছি, নিচে যেহেতু জায়গাটা পরিষ্কার করে নিলাম ওই জন্য নিচেই সব কিছু রেখে দিচ্ছি আজ থেকে। এখন দেখো এদিকটাতে প্রায় সব কিছু কমপ্লিট, যেটা দিয়ে আমি নোংরাগুলো তুলছিলাম ওটাকেও ধুয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমার সব কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আমার কিচেনের কাজ সব কিছু শেষ করলাম। কিচেনের কাজ শেষ করে এখন আমাকে যেতে হবে হচ্ছে জামা কাপড় কাচতে। তো দেখো ফার্স্টেই আমার ডিউটি ড্রেসগুলোই আজকে কাচার ছিল, ওটা তো কাচ না কাচলেই নয়। আর একদিনে এত কাজ সত্যিই করা যায় না। তারপরে তো রান্না বান্না ছিলই, সেগুলো তো আমি ভিডিও শ্যুট করিনি। তো দেখো এখন ডিউটি ড্রেসটাকে কেচে নিচ্ছি। আর কলারগুলোকে না ভালো করেই কাচতে হয়, না কাচলে হচ্ছে ঘাম হয় তো সেই জন্য নোংরা থেকে যায়। আর সাদা ড্রেসে কি বলো তো, তোমাকে সবসময় কেচেই রাখতে হয় ভালো করে, না হলে অবস্থা খারাপ। সাদা জিনিসটাই মানে আলাদা, সাদা দেখতে ভালো লাগে, সব কিছুই ভালো, কিন্তু হচ্ছে ব্যাপারটা হচ্ছে তাকে পরিষ্কার না রাখলে একদম কি বলবো যাচ্ছাতেই অবস্থা হবে। আর এখানে যারা যারা আমার ভ্লগটা দেখছো তাদের কার হোয়াইট কালার ফেভারিট আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরেই দেখো এই যে ঘর মুছতে চলে এলাম সব কিছু কাজ শেষ করে। এখন পুরো রুমটা মুছবো। দেখো এটা তো ওপরে কিচেনটা মুছে নিয়েছিলাম, তো সেই জন্য নিচের দিকটা মুছে দিলাম। আর আমার যে মোছার এটা না সেটাকে ভেঙেই গেছে, মানে আর ভাঙতেই হবে আজকে, তো সেই হচ্ছে ব্যাপার, সেই জন্য হাতে করেই মুছতে হচ্ছে গোটা ঘর। ওই সোয়াব দেওয়ার যদি স্টিকটা থাকতো তাহলে মানে ইজি হয়ে যেত ব্যাপারটা, কিন্তু এতে আমার মানে অনেক টাইম লেগেছে আর কষ্টও হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো কিছু করার নেই, আজকে যখন ভেবেইছি আমি করব কাজটা তো করেই ছাড়বো, তো সেই জন্য দেখো। তো দেখো ফাইনালি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এইটা রাত্রিবেলা, রাত্রিবেলা হচ্ছে দেখো আমি বাইরে থেকেই রুটি আর তরকারি কিনে এনেছিলাম, কারণ আর রান্না করার আমার এনার্জি ছিল না, কারণ ওই সমস্ত কাজ করতে করতেই আমার বেজে গেছিলো হচ্ছে তিনটা। তো তারপরে খেয়ে তারপরে আবার রাত্রেবেলা রান্না করব, সেই জন্য বাইরে গেছিলাম যেহেতু সেই জন্য কিনে নিয়ে চলে এসেছি। আর দেখো ওখানে বসে বসে খাচ্ছিলাম। আর এখনও তো বিছানাটা দেখলে গোছানো হয়নি, তো বিছানা করতে হবে, তারপরে হচ্ছে ঘুমাবো। আর আগের দিন কিন্তু আমি বাড়ি গেছিলাম, যে বাড়ির ভ্লগটা তো অবশ্যই দেখেছো। আর ভোট দিয়ে চলে এসেছি, এই যে দেখো।
তো ভোট দেওয়া কমপ্লিট। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই আমি শেষ করব।